বেঁচে আছি প্রাণহীন দেহ নিয়ে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা অনেক কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই সুখে থাকা যায় না, ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। ভালোবাসতে কখনো দামি উপহারের প্রয়োজন হয় না, কারণ ভালোবাসাটা সব থেকেই দামি। তাই পাঁচ টাকার গোলাপ আজও ফুলের রানী। সময় থাকতে যাকে তুমি মূল্য দেবে, সময় ফুরালে তার নাগাল চাইলেও পাবে না, কারণ আত্মসম্মানটা সবারই আছে। তোমাকে অনেক মূল্য দিয়েছি, তোমাকে অনেক সুযোগ দিয়েছি ভালো হওয়ার জন্য, আমাকে ভালোবাসার জন্য, কিন্তু তুমি আমাকে ভালোবাসোনি, শুধু আমার ভালোবাসা নিয়েছো। আর আমার ভালোবাসা নিয়ে আমার জীবনটাকে কষ্টে ভরিয়ে দিয়েছ। তাই তোমাকে আমি সব থেকে বেশি ক্ষমা করেছি এই পৃথিবী থেকে। মনে রেখো, দুর্বলেরা কখনো ক্ষমা করতে পারে না। ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। আমি শক্তিমান কিনা জানি না, তবে আমার ভালোবাসার শক্তি অনেক বেশি, যেটা তুমি বোঝনি। জীবনে সব কিছুর বিনিময়ে যে মানুষটিকে চাইবে, একদিন সেই মানুষটাই তোমাকে সবথেকে বেশি কষ্ট, অপবাদ, অপমান, লাঞ্ছনা করবে। গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের আগা পর্যন্ত পৌঁছে যায়, তেমনি তুমি যদি সঠিক রাস্তায় চলো, তোমার ভালোবাসাটা যদি পবিত্র হয়, তাহলে তোমার ভালোবাসার জয় নিশ্চিত হবে। কিন্তু তোমার ভালোবাসায় নোংরামি ভরা, আর আমার ভালোবাসাটাই পবিত্রতায় মোড়ানো। তুমি বোঝনি, আর এটাই তোমার ব্যর্থতা। অভিনয় সবাই করে, কেউ সম্পর্ক থাকাকালীন ভালোবাসার অভিনয়, আবার কেউ সম্পর্ক নষ্ট হয়ে গেলে ভালো থাকার অভিনয়। আমি সম্পর্ক থাকাকালীন কখনো অভিনয় করিনি, তবে এখন অভিনয় করি, ভালো থাকার অভিনয়। আমি ভেবে দেখেছি, যে মানুষটা ব্যর্থতার কারণে চলে গিয়েছিল, আজ আমার সফলতায় সেই মানুষটাই ফিরে আসতে চায়। কিন্তু আমি এতটা বোকা নই, আমার দুর্দিনে, কষ্টের সময়ে, বিপদের সময়ে যে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমার সুদিনে আবার আমার হাত ধরতে চাইছে। তার মানে আমি বুঝেছি সেই মানুষটাই স্বার্থপর। কষ্ট যতই হোক, আমি তাকে আর কখনো আমার হৃদয়ে স্থান দেব না। যখন তুমি প্রথম ভালোবাসবে, তখন তোমার কোনো কিছুই ভালো লাগবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্ন থেকেও আনন্দময় হয়। কারো জীবনে এই আনন্দটা দীর্ঘস্থায়ী, আবার কারো জীবনে এই আনন্দটা মরণের পথযাত্রী। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তবে পরের স্টেশনেই নেমে যেও, কারণ তুমি যতক্ষণ ট্রেনে বসে থাকবে ট্রেন তোমাকে সামনের দিকে নিয়ে যাবে, আর তোমার আসল পথটাই তুমি ভুলে যাবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি কোনো আশা করো না, কারণ তুমি যাদের প্রতি আশা করবে, ভরসা করবে, সেই মানুষগুলোই তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো, কারণ যদি তোমার পরীক্ষায় তুমি ব্যর্থ হয়ে থাকো তাহলে তুমি মনে করো না তুমি হেরে গিয়েছো। তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে বারবার হেরে যাওয়ার পরেই আবার জয়ের আশা নিয়ে সামনে এগিয়ে যাও। কিন্তু যে একবার তোমার হৃদয়ে আঘাত করেছে তুমি তাকে আর দ্বিতীয়বার তোমার হৃদয়ে স্থান দিও না। আমি আবেগের কাছে আজ হেরে গেছি, তবে বিবেকের কাছে হারিনি, কারণ আমি আমার বিবেকের দিক থেকে অনেক বড় হয়ে আছি। আমি তোমাকে ভালোবেসে কোনো নোংরামি করিনি, কোনো অপরাধ করিনি। আমি ভুলের কাছে হেরে গেছি, কিন্তু ফুলের কাছে হারিনি। আমি ধর্মের কাছে হেরেছি, কিন্তু কর্মের কাছে হারিনি। আমি শান্তি চেয়েছি আর আমি শান্তি চেয়েই হেরেছি, তবুও ক্লান্ত হয়ে পড়িনি। একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করার নাম ভালোবাসা নয়, সেটা হলো বেইমানি। কারণ তুমি তোমার ঘর আলোকিত করতে গিয়ে অন্য কারোর ঘর অন্ধকারে পরিণত করেছ, আর সেই অন্ধকারের অভিশাপে তোমার জীবনটাই একদিন এতটাই আলোকিত হবে, আলোর উত্তাপে তুমি ঝলসে যাবে। সে যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে সে সারা বিশ্বের সম্মুখে তোমার হাত ধরে রাখবে। যার জন্য তুমি সব কিছুকে অবহেলা করবে, সেই মানুষটাই একদিন তোমাকে অবহেলা করে চলে যাবে। আর এটাই চরম বাস্তবতা। পৃথিবীতে একটা জায়গায় আমরা সবাই পরাজিত, সেটা হলো ভালোবাসার মানুষের কাছে। আর ভালোবাসার মানুষটাই এই কথাটাই বুঝতে চায় না। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম আর বেঁচে থাকতে ভালোবাসার মর্ম বুঝতে হয়। একটা সময় খুব অল্পতেই ভেঙে পড়া মানুষটা আজ অনেক শক্ত হয়ে গেছে। তোমার ছোট ছোট আঘাতগুলো অনেক কষ্ট দিত আমাকে। আমি তোমাকে বারবার হাজার বার বোঝাতে চেয়েছি এতটা কষ্ট দিও না, আর তুমি ততবারই আমাকে কষ্ট দিতে। আর আমি এখন শক্ত হয়ে গেছি, এখন অবহেলা আমাকে আর স্পর্শ করতে পারে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন ভেতর থেকেই দম বন্ধ হয়ে যায়। একটা কথা মনে রেখো, যার জন্য তুমি অনেক বেশি ত্যাগ স্বীকার করবে, একদিন সে তোমাকেই অপরাধী বলবে, তোমাকেই স্বার্থপর বলবে। এটাই বাস্তবতা। সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো বলতে পারো? ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে যায়। একই আকাশের নিচে আমরা দুজনেই আছি, কিন্তু কেউ কারোর কাছে নই। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াটাও শিখে নিলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে তোমার মতো মানুষের মন জয় করতে। আসলে কি জানো তো, বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা, বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই উপহার দেয় না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে আজ আমি মানসিক রোগীতে পরিণত হয়েছি। তাই এখন সব কিছু ভাগ্যের উপর আর সময়ের উপর ছেড়ে দিয়েছি। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটি কথা অনেক বড় কিছুর প্রকাশ করে দেয়। আর যে তোমার হৃদয়কে বোঝে না তার কাছে পুরো উপন্যাস লিখে দিলেও সে কিছুই বুঝবে না। মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের অভাব নেই। যখন বাস্তবতা খুঁজতে যাই, আমার আমি ছাড়া আর কেউ আমার কাছে আমার আপনজন দেখতে পাই না। মনে রেখো, সুন্দর চেহারাও একদিন অসুন্দর হবে, একদিন তুমি বৃদ্ধ হবে, কিন্তু তোমার সুন্দর ব্যবহারগুলো মানুষের হৃদয়ে থাকবে। কোনো মানুষ যখন ভালোবাসা হারায় তখন সে মোমের মতন জ্বলতে থাকে, মৃত্যু পর্যন্ত তাকে অবিরাম জ্বলতে হয়। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছু বুঝিয়ে দেবে, আর সময় তোমার পরিচয় সমাজের কাছেই তুলে ধরবে। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকে দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে। যার কষ্ট সেই বুঝবে। লোকে তো শুধু বাইরের ভালো থাকা আর ছেড়ে যাবার গল্পটাই জানে, ভেতরের কষ্টটাকেও অনুধাবন করতে পারে না। জীবনে মানসিক শান্তি ব্যতীত আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আর জীবনে মানসিক শান্তি শুধুমাত্র ভালোবাসার মানুষটাই দিতে পারে। আমি যখন সুখের পথে পা বাড়ালাম, তখন দেখলাম আমি শত শত মাইল হেঁটেও সুখের একটুও কাছে যেতে পারিনি। অভিমান ভাঙাতে যে পারে, সম্পর্কের মূল্যও সেই মানুষটাই দিতে পারে। মিথ্যে এমনিতেই ভয়ানক, কাছের মানুষের মিথ্যে প্রতারণা আরও বেশি ভয়ানক। যার কাছে নিজের কোনো অনুভূতির দাম নেই, তার কাছে অনুভূতির দাম চেয়ে নিজেকে মূল্যহীন করার কি প্রয়োজন? নিজের জন্য নিজেকে বাঁচাও। স্বার্থের এই দুনিয়ায় কেউ কারো আপন নয়।